চলো। হ্যাঁ।
ও দাদা, ও দাদা, ও দাদা, আমার কথাটা একটু শুনুন দাদা।
হ্যাঁ। একটু ধরো।
ও দাদা, দাদা এদিক দিয়ে দাদা এয়ারপোর্ট কত দূরে দাদা?
হ্যাঁ।
আমি বাস স্ট্যান্ডে গাড়ি বলেছি আমার গাড়িটা দাঁড় করাতে এয়ারপোর্ট।
আপনি কোত্থেকে এসছেন?
দাদা আমি দেখুন দাদা, আমি এক্ষুনি আমি দাদা আমার কথাটা দাদা আর সোজা দাঁড়াচ্ছি দাদা, মাটিতে মনে হচ্ছে একটু এদিক সেদিক করা আছে।
আরে কোত্থেকে এসছেন আপনি? দাঁড়ান, সোজা হয়ে দাঁড়ান। আপনি নড়ছেন, আপনি সোজা হয়ে দাঁড়ান।
আচ্ছা দাদা, আমি সোজা হয়ে দাঁড়িয়ে যাচ্ছি দাদা। আমি বলছি দাদা এয়ারপোর্টটা কত দূরে? এয়ারপোর্টে আমার অটোটা দাঁড়িয়ে আছে দাদা।
আরে আপনি ভুল রাস্তায় এসছেন, কোত্থেকে এসছেন?
আরে না দাদা, দাদা আমি ইয়ে থেকে এসেছি দাদা, জাপান থেকে এসেছি আমি।
জাপান থেকে এসছেন তো ওইখানটা চলে যান।
হ্যাঁ দাদা, আমার টোটোটা দাঁড়িয়ে আছে দাদা, আমাকে যেতে হবে।
আপনার টোটো দাঁড়িয়ে আছে, কবে থেকে যাচ্ছে টোটো আমি তো জানি না।
হ্যাঁ দাদা, প্রায় আমি জাপান থেকে টোটো করে হুগলি আসি স্যার।
আরে আসেন তো, আমি কোনোদিনই দেখতে পাইনি।
আমার টোটো যেখান সেখানে দাঁড়া, ভিআইপি লোক না, আমি টোটো ছাড়া কোথাও যাই না। আমার ওসব হেলিকপ্টার আমার
আপনি কি বাঙালি?
অবভিয়াসলি বাঙালি আমি
আপনি জাপানে কি করেন?
দাদা। আমার একটা বিশেষ প্রাইভেট বিজনেস, আমি দাদা ওখানে তেলের বিজনেস করি।
কি বিজনেসটা একটু বলা যাবে?
জাপান থেকে হুগলিতে তেল নিয়ে আসি। আমি তো বাঙালি, আমি তেলের ব্যবসা করি দাদা, বলে দিচ্ছি বারবার, আমি তেলের ব্যবসা, আমি কেরোসিন তেলের ব্যবসা করি।
কি তেলের ব্যবসা করেন?
ওখানে 10 টাকায় 30 লিটার দেয়,
10 টাকা 30 লিটার দেয়।
আর আমাদের এখানে হচ্ছে 45 টাকা 48 টাকা লিটার। কোনো ব্যবসা করতে দেয় না কেউ।
শুনেছো শুনেছো, এখানটা একটা মাতাল জুটে গেছে, পুরো মাথাটা খেয়ে যাচ্ছে আমার পুরো।
আর দাদা মাতাল কাকে বলছো তুমি? আমি বিজনেসম্যান না, এইভাবে আপনি সেন্টিমেন্টাল কথাবার্তা আমার কাছে বলবেন না
আপনাকে বলছি না, আপনাকে বলছি না, আপনাকে বলছি না, আমার না না, আমার বন্ধুকে, ফ্রেন্ডকে
कहां से आते हैं?
বলছি।
দাদা। ওইসব ফ্রেন্ড ট্রেন্ড আমার কাছে অনেকগুলো আছে, সবাই টোটো বসছে, আমি আমার এয়ারপোর্ট খুঁজে পাচ্ছি না।
এয়ারপোর্ট যাবেন তো?
হ্যাঁ,
এই রাস্তা দিকে সোজা, এই রাস্তা যে গেছে এই রাস্তাটা সোজা একদম বেরিয়ে যান, দেখবেন আপনি এয়ারপোর্টে ওই টোটো দাঁড়িয়ে আছে।
ও এই রাস্তায় সোজা যাবো?
হ্যাঁ, টোটো দাঁড়িয়ে আছে।
এটা সোজা কিছু দেখা যাচ্ছে না, জঙ্গল মনে হচ্ছে ভিতরের দিকে।
না না না, ওই রাস্তায় সোজা চলে যান, একদম দেখতে পাবেন এয়ারপোর্টে।
আচ্ছা তো আপনি ভুলভাল বলছেন, আমার এয়ারপোর্টে টোটো দাঁড়িয়ে আছে।
আচ্ছা, তাহলে আপনি জানেন, আপনি কি জানেন
ওখানে আমার এয়ারপোর্টের পাশে একটা ট্রলিতে করে 4 ড্রাম তেল আছে আমার ওটা।
4 ড্রাম তেল আছে, চাবি লাগানো আছে তো?
হ্যাঁ দাদা, আমার ট্রলিতে দাঁড়িয়ে আছে, ট্রলিটাতে সেখান থেকে আমার প্লেনে তুলবো, আমার টোটো প্লেন, ঠিক আছে, ওটা তুলে আমি বেরিয়ে যাবো হুগলির দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন জাপান থেকে এসে আমি টেনশনে আছি, বিশাল টেনশন, অনেক মাল নিয়ে চলে
আচ্ছা
बड़ा हरामी हो बेटा।
এসেছি, তো বিক্রি করতে হবে।
আচ্ছা
আপনি যদি পারেন একটা কাস্টমার দেখে দেবেন, আপনাকে কমিশন 3 টাকা করে দেবো।
আচ্ছা, ঠিক আছে, আমি দেখে দিচ্ছি। আপনার তেলটা তাহলে এয়ারপোর্টেই আছে?
এয়ারপোর্টে আমি কেরোসিন তেলের ব্যবসা করি
আচ্ছা, এয়ারপোর্টে একদম এয়ারপোর্টে সামনে আছে না?
না, এয়ারপোর্টের মাঝখানে আমার টোটো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এই কারণেই তো দেখতে পাচ্ছি যে টোটোটাও দাঁড়িয়ে আছে আর তেলও দাঁড়িয়ে আছে।
হ্যাঁ দাদা, একটু দেখা আসছে, একটু ধরে দেখে দাও।
ওই যে, ও ঠিক আছে, ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন ওই গেট, ওই গেটটার ভেতর দিয়ে চলে যাবেন, দেখবেন ওইখানটায় এয়ারপোর্ট। ওইখানটায় তোমার মাঝখানটায় টোটো দাঁড়িয়ে আছে। চলে যান ওই রাস্তায় চলে যান, ওই যে দুটো সাদা খুঁটি দেখা যাচ্ছে, ওই ভেতর দিয়ে চলে যাবেন।
শেয়ার কমেন্ট দাদা, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যদি
আমরা এরকম ভালো লাগলে আপনারা সাপোর্ট দিলে আরও ভালো ভালো ভিডিও করব, আরও কমেডি দিব। তো সবে আমাদের শুরু হয়েছে, আপনারা সাপোর্ট করুন। আপনাদের কাছে এটা আমাদের চাওয়া কামনা।
কেমন হয়েছে জানাবেন, করলে এটা আপনারা ভালো খারাপটা বললে আমরা।
একদম।